শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে দেখো তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো দূরে কাছে সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে কাজবাজ, রোজকার মতো রুটিন। তো আজকে প্রথমে আমি চলে এলাম কিচেনে, তারপর সুন্দর করে করে নিচ্ছি ওভেনটা, কারণ রাত্রে পরিষ্কার করে রাখলেও সকালে দেখবে না মুছলে যেন মনটা বড্ড খচখচ করে। তো মুছে নিলাম আবার একবার, নিয়ে এবার রান্নাবান্না চাপিয়ে দেবো, কারণ সকাল হলেই তো আমার রান্নার কাজটা আগে শুরু হয়ে যায়। কারণ তোমরা তো সবাই জানো যে আমার হাজব্যান্ডের অফিস থাকে, ওই জন্য আমার রান্নাবান্না কমপ্লিট করে নিতে হয়। তো যাই হোক, দেখো ঝটপট চলে এসেছি কিচেনে, আর এখানে বসিয়ে দিয়েছি সবজি। এখানে করছি বরবটি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো এখানে বরবটি আলুটা ভাজা করে নিচ্ছি। আর ওখানে ফ্রিজে ছিল ইলিশ মাছ, তো ইলিশ মাছটা আমি আগে থেকে বার করে দিয়েছি, কারণ বরফ হয়েছিল, বরফটা তো গলতে হবে, ওই জন্য বার করে দিয়েছি। তো আজকে খুব বেশি কিছু রান্না করব না, কারণ হাজব্যান্ডেরও মিটিং আছে, ও মিটিং শেষ করে চলে আসলে আজকে আমরা যাব বাড়িতে, কারণ অনেক দিন বাড়িতে যাওয়া হয় না, আর একটা আমাদের হঠাৎ করে দরকারও পড়ে গেছে। ওই জন্য ভাবলাম ছেলের এক্সামের আগে আমরা আগে বাড়ি থেকে এই সুযোগে একটু ঘুরে আসি। তো তোমরা দেখতেই পাবে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে আমরা কখন বেরোচ্ছি, কী করছি, তোমরা দেখতেই পাবে। তো দেখো এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই। আর বাসি কাজ বাজগুলো আমি সকালে করে নিয়েছি, কিন্তু ঘরের কাজগুলো বাকি আছে সব করতে। তো আগে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরের কাজটা কমপ্লিট করব। তো এখানে দেখো বরবটি আলু চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ইলিশ মাছটা ঝোল করে নেব। তো এখানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। অনেক দিদিভাইরা অনেক রকমভাবে ইলিশ মাছটা ঝোল করে আমি জানি, কিন্তু আমি যেভাবে ইলিশ মাছটা ঝোল করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি পেঁয়াজটা বেটে নিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব, তারপর এর মধ্যে আমি আদা রসুনটা অ্যাড করে দেব।
এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ইলিশ মাছের ঝোলে আমি খুব বেশি মশলা ব্যবহার করি না, কারণ তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর একটু জিরা গুঁড়ো। এর বেশি কিছু আর দেবো না। আর একটু কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলেই মোটামুটি ইলিশ মাছের ঝোলটা হয়ে যাবে। তো অল্প একটু জল দিয়ে আবারও একটু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। নিয়ে আমি এবার এর মধ্যে ইলিশ মাছটা দিয়ে দেবো। মশলাটাকে দেখো ইলিশ মাছের সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা খুলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ঝোলটা একটু কমে আসলে নামিয়ে দেব। তো দেখো এখানে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে রান্না করে নিলাম বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে টমেটো। তো এদিকে মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বাঁধাকপি দিয়ে এই রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, অন্য আর একদিন এই রান্নাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে চলে এলাম ঘরে। এবার ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নেব। তো প্রথমে বিছানা সুন্দর করে গুছিয়ে নেব। তো বিছানা টানা হয়ে গেছে, এবার খাটটা সুন্দর করে একটু ঝেড়ে নেব। বিছানা যদি টান টান না থাকে একদমই মনটা ভালো লাগে না, আর ঘরটাও দেখতে ভালো লাগে না। তো আমি প্রতিদিনই চেষ্টা করি যে আমার বিছানাটা যেন একদম সুন্দর মতো টান টান হয়ে থাকে বেড কভারটা।
তো মোটামুটি আমার এদিকে বেড কভারটাও টান টান করে সুন্দর করে বেছানো হয়ে গেছে। আর হাজব্যান্ড যেহেতু তাড়াহুড়া করছে, ও যাবে, ওর মিটিং আছে আজকে, তো এখানে আমি ঝটপট করে জামাটা আয়রন করে দিচ্ছি, কারণ আগের দিন আমার একদমই খেয়াল ছিল না, কারণ কেচে আমি জামাগুলো রেখে দিয়েছিলাম, আয়রন করা হয়নি, ওই জন্য আমি ঝটপট করে ওর জামাটা আয়রন করে দিচ্ছি। তো হাজব্যান্ড অফিস থেকে ফেরার পর তারপর আমরা বাড়িতে চলে যাব, আর ওর মিটিংটা শেষ হলেই। যেহেতু একটু দূরে বাড়ি, ওই জন্য যেতে দেরি হয়ে যায়, কারণ আমরা বিকালে বেরোলে সন্ধ্যা হয়ে যাবে যেতে। তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি বাড়ি। হাজব্যান্ড অফিস থেকে ফিরে এসছে, আর ও ফিরে ফেরা মাত্র আমরা চলে যাচ্ছি। আমি রেডি হয়েছিলাম, তারপর ও ফিরলো, তো আমরা তিনজনে বেরিয়ে পড়ছি। দেখো আমরা বেরিয়েছি পাঁচটার দিকে, আর একদমই সন্ধ্যা হয়ে গেছে আমাদের বাড়ি পৌঁছাতে, সাড়ে ছটা বেজে গেছে। তো রাস্তায় নেমে আমরা কিছুটা চপ কিনে নিলাম। আর এই যে দেখো ফাইনালি চলে এসেছি আমার নিজের বাড়ি, নিজের ঘর। এই যে আমার ঘর, আমার বেডরুম। তো তোমাদের সঙ্গে অন্য আরেকদিন একটা ভিডিওতে আমার রুমটা, পুরো রুমের ভিডিওটা শেয়ার করব। তো ফ্রেশ হয়ে আমরা চলে এলাম খেতে। তো দেখো চপ মুড়ি নিয়ে বসে পড়েছি, এগুলো আসার সময় আমরা একেবারে কিনে নিয়ে চলে এসেছিলাম। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নেক্সট আরও ভালো ভালো ভিডিও যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে।